আসসালামু আলাইকুম প্রিয়, চলে আসলাম সীমার সাথে আমি Kamal Bhai। ঈদ কালেকশন, ঈদের আপডেট ব্যাঙ্গালোর নেটের শাড়ি, ব্যাঙ্গালোর অরিজিনাল নেটের শাড়ি, ব্যাঙ্গালোর অরিজিনাল নেটের শাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। হিউজ কোয়ালিটি দিব আপনাদেরকে, অনেক সুন্দর কোয়ালিটি, রিয়েল স্টোনের কাজ করা এবং কাশ্মীরি ওয়ার্ক, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্কের। এটা হলো নুট কালার, দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা কালার একবারে মনের মতো কালার। এটা অরিজিনাল পিওর নুট কালার ভিতরে, সম্পূর্ণ ব্যাঙ্গালোর নেটের আপডেট কালেকশন, সম্পূর্ণ আপডেট কালেকশন, সেরা কালেকশন। হ্যাঁ, দেখ কাজগুলো দেখাই দাও, কালারটা সুন্দর আপডেট, পারে সম্পূর্ণ জরি ইয়া রিয়েল স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা। দুটা শাড়ি খুলে দেখা দেবো, বাকি সুতার কালার দেখা দেবো আপনাদেরকে, কত সুন্দর কালেকশন নিয়ে আসছি। এটা হলো পিস মিষ্টি কালার, মিষ্টি কালারটা দেখেন, লাইট মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। দেখেন পাথরগুলো আছে একেবারে ইউনিক, প্রতিটা শাড়ি অনেক ইউনিক, অনেক আধুনিক। এবং দামটা আপনাদেরকে বলে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবো, বাট আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সারা কালেকশন। এটা একটা ঈদের কালেকশন, সিমের শাড়ির ঈদের কালেকশন। আরও তিনটা কালার আছে, পেস্ট কালারটা আছে, লাইট পেস্ট কালারটা আমি খুলতেছি, এটা জাস্ট দেখাই দিব আপনাদেরকে, খুলবো না, এই যে আস্তে দেখাই দিব কাজটা। এই যে লাইট পেস্ট কালার, সম্পূর্ণ লাইট পেস্ট কালারের ভিতরে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি। প্রাইসটা আপনাদের হাতের নাগালে বারো হাজার পাঁচশো টাকা। এটা হলো
Peach colour, peach colour.
peach colour, এটা হলো পিচ কালার, দেখেন আস্তে পিচ কালারটা দেখেন কত সুন্দর পিচ কালারটা। আর কাজগুলো দেখেন সম্পূর্ণ ইউনিক, একবার আধুনিক কাজ। এবং এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি কাজের ভিতরে, আর রিয়েল স্টোন, স্টোনের সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, অনেক কোয়ালিটিফুল শাড়ি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা হলো আঙ্গুর কালার, দেখেন লাইট আঙ্গুর কালারটা কত সুন্দর আঙ্গুর কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর, পেস্টাল কালার ভিতরে। আর কাজগুলো রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, আপডেট কালেকশন, ঈদ কালেকশন। এগুলো পনেরো বিশ হাজার টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো যারা এসে নিতে চান অবশ্যই সীমা এসে চলে আসবেন, ঢাকা গাউসিয়া নূর মিশন নিচতলায় চার বাই বাইশ। আসসালামু আলাইকুম।